হাই গুড মর্নিং ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঝুমা ব্লগ নিয়ে চলে আসো, ছোট্ট একটা ব্লগ নিয়ে ঝুমা, অনেকদিন পর তোমাদের রিকোয়েস্টে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, কোনো কাজ করা হয়নি। কলে মনে হয় জলও চলে যাবে, এখন বাজে পৌনে নটা, তাড়াতাড়ি করি, কলে জল চলে যাবে। তাড়াতাড়ি করলে বাড়াবাড়ি হয়। তো চলো বন্ধুরা, সকালবেলা মাছ নিয়েছিলাম, মাছটা ধুয়ে নিই আগে, মাছটা ধুয়ে নিই আগে। আগে বাসন কটা মেজে নিই, মানে চারিদিকে আঁশের গন্ধ যাবে, বুঝেছো? অল্প স্কুল গেছে নাকি?
হুম, স্কুলে যাবো।
রান্না করতে যাবে না কিছু রান্না করবো?
কি করবো তাই ভাবছি। রান্না করে রেখে না আসলে এসে কত দেরি হয়ে যায়। আর আমার যদি আমার দেরি হয় তাহলে ছেলেটা খাবে কি?
তাহলে রান্না বসিয়ে দিয়ে, তাহলে ভাত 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 হয়ে গেছে, তাহলে হয়ে যাবে।
ভাত হয়ে
তাহলে তরকারি বসিয়ে দিয়ে একদিকে কাজ করে নিই।
আমি মাছ ভাজাটা খেয়ে নেবো, মাছ ভাজাটা খেয়ে নেবো আর তরকারিটা বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিলে টমেটোর মতো তো হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ, তরকারি কড়াইতেই থাকবে, নামাবো না।
হুম, ওরা খাবে তো সে না।
হুম।
আজকে মেঘ মেঘ করছে, বুঝেছো? মানে কেউ না বড়ি টড়ি দিচ্ছে মনে হয়।
হুম, এখন তো বড়ির সময় দেবে গো। দু তিনবার বড়ি কবে দেবে তা কে জানে।
হ্যাঁ, এই কৃষ্ণনগরে একটা একটা ফ্রেন্ড আছে আমার ফেসবুকের, হ্যাঁ দুদিন গেছিলাম, একদিন আমি একা গেছিলাম, একদিন তোমার দাদাভাইকে নিয়ে গেছিলাম।
হুম
খুব ভালো, বুঝেছো?
হুম
আধ কাটা জায়গা বললাম না, আধ কাটা জায়গার মধ্যে এত সুন্দর বাড়ি কিনেছে, দেখতে ইচ্ছাই করছে না। তা ওর বর সব কিছু সব কিছু করে। ওর বরের কিন্তু ক্যান্সার, জানো তো।
হুম।
তো এখন এখন ভালো আছে, মানে আগে মানে এই হয়েছিল। তো আমাকে বলছে দিদি ভাই আমি বড়ি দেবো, বলে তিন চার কেজি ডালের বড়ি হাতে বলে একা একা। তাহলে দিদি ভাই তোমাকে বড়ি খাওয়াবো, তুমি দেখো। কালকে ফোন করেছে, দিদি ভাই তুমি শরীর সুস্থ হলে পরে অবশ্যই কিন্তু ও ওরা আসতে পারবে না, একটা ছেলে তো, এবার ধরো মানে এই কলেজে মানে কিছু যেন পড়ছে না, কলেজে না কিছু পড়ছে, পড়ছে না, যাই বললো বুঝতে পারছি না, ইয়ে বলতে পারছি না। ও বলে ছেলের জন্য কোথাও যেতে পারি না আমি, তোমরা আসবা। আর কোথায় নিয়ে আসবো ওই বাড়িতে, আনতে গেলেও মানে কাউকে বলতেই লজ্জা লাগে, কিন্তু বলি ঠিকই যে তোমরা সবাই এসো, কিন্তু বলতে লজ্জা লাগে।
আমার অল্পের জন্য একটা মাস্টার উনি তাই আমার অল্পের জন্য একটা বাড়ি একটা মাস্টার ডাকলাম, তাই লোকের বাড়ি বলে
এই ভাড়া বাড়িতে এইটুকুনি ঘর, লোকের বাড়ি। হ্যাঁ ওই তো আমিও লজ্জায় বলি ঠিকই, এসব আসে দেখো না দু একজন, খুব খারাপ লাগে।
হ্যাঁ, ডিএম স্যার উনি আমাদের বাড়ি এসে পড়াতে চান।
হুম
এই সময় ছেলেই আমার ছেলে শরীর খারাপ হয়। এই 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 সময়ের ছেলে শরীর খারাপ করে আমার ছেলে।
তোমার ছেলে তাই না?
হুম, এটাই তো এলাকা তাড়াতাড়ি সব করে
এটা তো এমনি এমনি দিয়েছে, আসলেই হয়ে গেল।
হ্যাঁ, না এখন ভালোই দেখা যাচ্ছে, এখন ভালোই দেখা যাচ্ছে মাছটা
হ্যাঁ কি চিংড়ি মাছ? হ্যাঁ তো বড় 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 আছে চিংড়ি মাছগুলো তো, ভালোই তো বড় বড় রয়েছে তোমার।
কেটে কেটে এখন ভালো। না গো আরো।
আসলেই হয়ে গেল না? হাট, মাছ কিনতে হয়েছে টাকা দিয়ে শোনা, বুঝলে, এমনি এমনি দিয়ে যায়নি। তাই তো বন্ধুরা, তারপর মাছটা ধুয়ে নি, মাছটা ধুয়ে তারপর ওখানটা ধুয়ে এনে স্নান করবো। বা মাছে আঁশ রয়েছে, ভালো করে ধুতে হবে মাছটা। এ ম্যাম এখন ডাকলেই হয়ে গেল না? হুম, এমনি দিয়ে গেছে মাছ, তোমাদের দিয়ে দেবো না। কলে জল ছিল, তাড়াতাড়ি চানটা করতে হবে। ব্যাস মাছ ধোয়া হয়ে গেছে, মাছটা রেখে আস। কলে জল চলে যাচ্ছে, জানি না চান হবে কিনা।
চলছে।